মিথ্যা মামলায় ঘরছাড়া বিরোধী সমর্থকদের ঘরে ফেরানো, শিল্পের নামে কৃষকদের থেকে জমি দালালের জমি নেওয়া বন্ধ করা সহ মোট দশ দফা দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার উনত্রিশে মে হাওড়া গ্রামীণ পুলিশ সুপারকে প্রতিনিধিমূলক স্মারকলিপি দিল সারা ভারত ফরওয়ার্ড ব্লক হাওড়া জেলা কমিটি। আর ফরওয়ার্ড ব্লকের দিনের এই প্রতিনিধিমূলক স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিষয়ক শৈলেন মণ্ডল, ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়িকা ডলি রায়, ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য তথা সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সম্পাদক ফরিদ মোল্লা, ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সভাপতি ঋষিকেশ পল্ল সহ অন্যান্যরা।
মূলত আমরা দশ দফা দাবির ভিত্তিতে হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের কাছে আমরা আজকে একটা মানে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিলাম, যে ডেপুটেশনে আমাদের প্রাক্তন দুই বিধায়ক এবং পার্টির নেতা নেত্রী কমরেড ডলি রায় এবং কমরেড শৈলেন মণ্ডল, আমি এবং কমরেড ঋষিকেশ পোল্লে ও হবিবুর রহমান, এই পাঁচজনের প্রতিনিধি দল আমরা গিয়েছি। আমাদের সঙ্গে আলোচনা হয়েছে ধরে ধরে আমরা বলেছি, উনি অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন এবং বলেছেন স্পেসিফিক কমপ্লেন যদি থাকে সেই কমপ্লেন দিলে উনি স্পেসিফিক দিলে উনি দায়িত্ব নিয়ে দেখবেন বলেছেন। আমরা মূলত মানে পাঁচলা এলাকায় বা হাওড়া গ্রামীণ যতগুলো পুলিশের আন্ডারে যতগুলো থানা আছে, অপোজিশন পার্টি সে মানে আদার দ্যান মানে শাসক দল যারা রাজনৈতিক কর্মকাণ্ড করছে, গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা করার অধিকার আছে সাংবিধানিক, সেই অধিকার খর্ব করা হচ্ছে এবং সেখানে শাসক দল পরিপূর্ণভাবে যুক্ত, পুলিশের একাংশ তাদের পক্ষ নিয়ে বিরোধী দলের কর্মী সভ্য সমর্থকদের উপরে মিথ্যা কেস দিচ্ছে এবং এবং তাদের জেল জেল জরিমানা ইত্যাদি করছে। সুতরাং আমরা বলছি শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বর্তমান অবস্থায় ফিরিয়ে আনার ক্ষেত্রে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় সব রাজনৈতিক দল যাতে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে তার দায় দায়িত্ব পুলিশকে গ্রহণ করতে হবে। এটা হচ্ছে তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। উনি একমত, বললেন যে ঠিক আছে, এরকম কোনো স্পেসিফিক কোনো দাবি থাকলে বলবেন। আমরা দুটো জায়গার কথা বলেছি, পাঁচলার মানে বনহরিশপুর অঞ্চলের মাঝের পাড়া এবং রাজাপুর থানার বলরামপুর সর্দার পাড়ার কথা উনি বলেছেন, বিষয়টা দেখবেন। প্রায় বামপন্থীদের অনেক মানুষই যারা এবং পাঁচলা চড়া পাঁচলার অনেক জায়গায় ভীত সন্ত্রস্ত যেমন আছে, পাঁচলা মীরবাজার এলাকায় যারা শাসক দল বিরোধী ভোট করেছে তারা দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত ঘর ঘর ছাড়া। সুতরাং আমরা বলেছি তারা যাতে অন্তত ঘরে ফিরতে পারে তার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা বললাম মোট দশ দফা দাবি ছিল। আমরা প্রথম দাবি ছিল যে হাওড়া গ্রামীণ এলাকায় শান্তি সম্প্রীতি এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনা ফিরিয়ে আনতে পুলিশ পুলিশকে প্রশাসনিক যে তার দায় দায়িত্ব তা পালন করতে হবে, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর বলেছি আমরা যে পাঁচলা থানা এলাকায় যতগুলো গত বিধানসভা নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত যারা ঘর ছাড়া তাদের ঘরে ফেরানোর ব্যবস্থা করতে হবে। তিন নম্বর আমরা বলেছি যে পাঁচলা বা হাওড়া গ্রামীণ জেলায় বহু জায়গায় চাষের জমি শিল্পের নামে নিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু সেখানে কোনো শিল্প হচ্ছে না, অথচ শিল্পও হচ্ছে না, কৃষি কাজও বন্ধ হয়ে যাচ্ছে। রানীহাটি থেকে মানিকপীঠ পর্যন্ত রাস্তার দুধারে প্রায় আটটা মৌজা এক যা জলা জমি, চাষের চাষের জমি তা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। রাজাপুর ক্যানেল থেকে যে জল আসতো তার মূল ড্রেনেজ বন্ধ করে দেওয়ার জন্যে, আর এবং জলা জমি জোর করে মাটি ফেলে দিয়ে মানুষের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। ম্যাডাম বলেছেন বিষয়টা আমরা দেখব। আমরা আমরা তারপর বলেছিলাম যে মিথ্যে মামলা, রাজাপুর থানায় যেটা বললাম যে মিথ্যে মামলা, গাছ কেটে দেওয়া হচ্ছে, ড্রেন বন্ধ করে দেওয়া হচ্ছে, পুলিশকে বললে কিছু হচ্ছে না, পুলিশেরই মানে একটা অংশ তাদের সাথে যুক্ত, বিরোধী রাজনৈতিক দল আমাদের দলের সঙ্গে যুক্ত তারা। তা গত জানুয়ারি মাস থেকে আজ পর্যন্ত কন্টিনিউ আজকাল করে চলছে। আর যেটা হচ্ছে যে আমরা বললাম জাতীয় সড়ক, মানে ষোলো নম্বর জাতীয় সড়কের দুই ধারে বিভিন্ন জায়গায় খেপে খেপে আপনার বন্ধ আছে, পাস মানে বাইপাস রাস্তাগুলো, সেগুলো যদি কানেক্টিভ কানেকশান করে দেওয়া হয়, সব যুক্ত করে দেওয়া হয়, তাহলে মানুষের যে হয়রানি যে অবস্থায় চলছে। এবং মানে আপনি যদি আমরা ধামসিয়া থেকে ধরি বা পাঁচলা মোড় থেকেই ধরি, তাহলে দেখবেন দুদিকে বর্ষার সময় যে জল জমে যায় নিকাশির অভাবে, সেটা যাতে না হয় সেটা দেখার দায়িত্ব। এবং বাস মানে বাইপাস রাস্তা অবিলম্বে যাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার ব্যবস্থা, কারণ এই ঝিমঝিমে বর্ষাতে অনেক মানুষ গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে, মৃত্যুর মুখে পতিত হচ্ছে তারা। মিনিমাম মরে গেলে বলে লাভ কিছু, আমরা সেখানেই বলেছি সেটা আপনার দেখার দায়িত্ব। তো এটা বলেছি। এবং ফ্লাইওভারের কাজ যা বলছেন যে রানিহাটি আমতা রোডের ফ্লাইওভারের কাজ একবার বললো যে শুরু হবে, তারপরে যথারীতি বন্ধ আছে, মানুষের নিত্যদিনের যন্ত্রণা হয়ে পড়েছে। সুতরাং ফ্লাইওভার অবিলম্বে শুরু করতে হবে, তার করার জন্য পুলিশকেও একটা উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা বলেছি যে রাজাপুর ক্যানেল থেকে যে যে জল আসতো মূল খাল চাষের জন্য, প্রায় আট থেকে দশটা মৌজার চাষ পুরো বন্ধ হয়ে গেছে। অবিলম্বে সেই সেই যে খাল তা সংস্কারের ব্যবস্থা করতে হবে, তা খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আমরা কানা নদীর, আপনারা জানেন হুগলি থেকে বয়ে যাচ্ছে, সে জামবেড়েতে বয়ে হয়, কানা নদীর উভয় পাড় যেভাবে মানে দখল করে নেওয়া হচ্ছে এবং যে ময়লা জল কারখানা থেকে বেরোচ্ছে, সেই ময়লা জল যদি এখনই বন্ধ না করা যায় তাহলে এটা দূষণ হচ্ছে, এই জল ব্যবহার করে মানুষ, এবং ওই খাল যদি বন্ধ হয়ে যায়, ওই নিকাশি যদি বন্ধ হয়ে যায়, তাহলে সামগ্রিকভাবে ড্রেনেজ ক্যানেল অবস্থা সবটাই বন্ধ হয়ে যাবে। আমরা তার সঙ্গে বলেছি যে রাজাপুর ক্যানেলের উপর একেবারে মানে মানে খাল দখল করে সেখানে ঘর করা হচ্ছে, সেইটা কেন কি করে হয়, কি করে করে? উনি বলেছেন বিষয়টা এটা সিভিল ব্যাপার, যদি আপনারা ডিএমকে বলুন, আমাকেও বললেন ঠিক আছে ডিএমকেও বলুন, এটা আমার দেখার বিষয়, আমার হেল্প দরকার হলে ওনারা চাইলে আমাদের দেখতে হেল্প। এটা আপনারা সবাই জানেন যে নির্বাচনের নামে গত ষোলো সাল থেকে যখন decentralise of the counting centre হলো, মানে কেন্দ্রে কেন্দ্রে কাউন্টিং সেন্টার, আমাদের পাঁচলায় প্রথমে পঞ্চায়েত নির্বাচন তেরো সালে হয়েছে, সেটা নির্বাচন হয়েছিল, কোনো মানুষের কোনো অভিযোগ বিরোধীদেরও ছিল না, সরকার পক্ষেরও ছিল না। কিন্তু ষোলো সাল থেকে বিধানসভা নির্বাচন প্রথমে পাঁচলা সাঁকরাইল একসঙ্গে নয়াচকে গণনা হলো এবং সেখান থেকে সকাল থেকেই একেবারে মানে বিরোধী দলের কাউন্টিংদের সেখানে ঢুকতে দেওয়া না দেওয়া, তাদের মারধর করা, একটা সময় পর্যন্ত তাদের কাউন্টিং হল থেকে বার করে দেওয়া, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করা। আমরা গত একুশ সালেই বলেছিলাম এই কাউন্টিং ভেন্যু অবিলম্বে পরিবর্তন করতে হবে। এই মূলত কয়েকটা বিষয়, দশটা বিষয়ের উপর দাঁড়িয়ে আজকে আমরা ডেপুটেশন দিলাম এবং সেই ডেপুটেশন আমরা মনে করছি এটা সামগ্রিকভাবে আমাদের রাজনৈতিক, আমাদের দলের সাথে নয়, সামগ্রিকভাবে পাঁচলা এলাকা, পাঁচলা এবং সাঁকরাইল এলাকার বা একটা যখন ন্যাশনাল হাইওয়ে বৃহত্তর এলাকার মানুষ, এখানেই আমাদের কথা যে ন্যাশনাল হাইওয়ের যে গতি, সেই গতিকে ফিরিয়ে আনতে হবে এবং এই যে জাম হচ্ছে শুধুমাত্র ফ্লাইওভারের জন্য, সেই ফ্লাইওভার দ্রুততার সঙ্গে সমাপ্ত করতে হবে, মানে শুরু করতে হবে। আমার নাম ফরিদ মোল্লা।